রাম এ বাম যতনি আমল হন খাজাক শান্তি বাজার হাঙ্গনি জেলায় বাড়ি ও তংমা পিলাক প্রত্নতে কেন্দ্র ফিয়া বেশি ব্রুম ব্রুম হাফংনি রাং সবাই পদতন পিলাক প্রত্নতে পর্যটন কেন্দ্র লাজি জাগাই তং 19 কোড়ি তে 21 জানুয়ারি সংসা জাগা না পিলাক প্রত্নতে পর্যটন কেন্দ্র সংগ্রাম সালো সংসা জাগা তে আর ক্লেমনি পান্ডা ইয়াক্সি আমল সামং ক্লাই জাগিয়া পিলাক পত্নঅ পৰ্যটন কেন্দ্ৰ ৰাম আমল আন গৰুত আমাল খাগী দিল্ন কেন্দ্ৰ হায়ং থাই ক্লাই নাহাৰমা পিলাক পৰ্যটন কেন্দ্ৰ বিচি উল্লভ বিচি খাজাগ আ পিল কাষ্টিঙি বুহানী বেখি কেন্দ্ৰ চেংমান হাফ ছাক থাৰি আজাৰেই পি লাব আক্ৰকনো নোকজাগ পি লৈ বিনি গানগি আম চিহাৰ মথাই মানথংগ্ৰ ফি ছয় জৰা কাহামে নাইজেগীয়া বাই লুক পি লগ থাকে আৱৰকনো কাহামকল নোগীয়া আৱাই ন পি লৈ সেই মানলায় কেৱল বৰ পিগ থাকে আৱৰকনো ছয় কাহামে নাই মানলাই আবে বাই ন পিগ নত সি মানগীয়া আৱ থ্ৰমন হা ফি থানিও রংকাঙ্কু সবাইনো পিলাকত্নতে পর্যটন তের পালাই অবিশ আব ফেলেমুখ নক জাগিয়া বৈশক উনিশ কুড়ি তে একুশ জানুয়ারি, শান্তি বাজার হাংকনি জুলাই পশ্চিম পিলাক কোচুক মাধ্যমিক রুম নক পান্থ জায়গা নখা সালথাম রমী পিলাকত্নতে পর্যটন উৎসব দুই হাজার পঁচিশ পিলাক প্রত্নতন উৎসব সঙ্গ্র সালো পশ্চিম পিলাক কোচক মাধ্যমিক সংসার জাকা তিয়ার ককচাব আলো জুদা জুদা বেদেক মানজাক আালো ককচাব ও মানজাকা মন্ত্রী শুক্লাচরণ ককনারণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াটিয়া শাখা উনিশ কুড়ি তে একুশ জানুয়ারি সংসার জগলাতি পর্যটন তের আের দক্ষিণ যতন কটর তের হনিনো সাবই মানো বিলাক পতনতে পরদতন তেন সামত নি আসালো হাইন হাই সংজ দেখা নাকুমা কক্তা পান্ডা ও বিশিও বিলাক পতনতে পরদতন তেন চঙ্গাই রেবান বেরাখিরি মন্ত্রী সুশান্ত চৌধুরী বানিক পাইথাক পান্ডা ও মানজাগন মন্ত্রী তিনকো রাই বানিক নি উলনি মানজাগন মন্ত্রী সুদাংশু দাস এবং এই বছরে আমাদের এই মেলা হতে যাচ্ছে আগামী 19 তারিখ জানুয়ারি বিশ তারিখ জানুয়ারি এবং একুশ তারিখ জানুয়ারি তিন দিন ব্যাপী হবে এবং দক্ষিণ ত্রিপুরা জেলার মধ্যে সবচাইতে বড় মেলা আমাদের এই পিলাক মেলা আজ সালনে তিয়ার কলাইমুঙ্গি কক্সব মন্ত্রী শুক্লাচরণ ওয়াটিয়ানো কারিব মানজাখা শান্তির বাজার নাইকলফ কৃষ্ণচন্দ্র গুপ্তা জলাইবাড়ি ব্লক বিডিও মানস ভট্টাচার্য ব্লকনি ব্লক পঞ্চায়ত সমিতি চেয়ারম্যান তাপস দত্ত জলাইবাড়ি ব্লক পঞ্চায়েত সমিতি আদং সুজিত দত্ত মেলা কমিটি আদং বিদ্যুৎ দত্ত নখবী কমনি রবহ ফাইন সাথে কলায় পিলাক খবে বিনে গানা আম আমচায় হা তলার আগিনি আগি মানথম রা কবো খুরী নাইজাকমি খুরি নাইজাক সামু উলৌ বাইসা আরব হান মানলক্ষা মানথম রকন ফিআা মূসা সিগন্যে আগ নুকজাকা জে হাকৰ খুটবজাকৈ থাকা আমাৰ উলিওৱা পিলাক জলাই বাৰী পিলাকেই বাগৈ পিলাক টৰি আ পি লজ নুকজাকা ত গামা চাইন বৰ্ড ন পিলাক টৰিষ্টাব পিলাক টৰি জ' ছাৰি উল কবাংক কেৱল বেখিৰ ৰক্ন টাইটকেই মান লাগে আৱন বোইখিনিৰ আৰু থানি নাই টাবুক নাই বোইখিৰিদেক পিলাকত পৰটন কেন্দ্ৰ হামখাই খাই থান ইয়াগদাৰী নীপৰ্ট নিউজ টুডে